আপনি কি জানেন বর্তমান সময়ে সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি কোনটি? আমি বলে দিচ্ছি, বর্তমান সময়ের সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে বাংলাদেশ ব্যাংকের অধীনে যতগুলো ব্যাংক রয়েছে সে ব্যাংকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো এখানে সর্বমোট কিন্তু তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, যেখানে বেশ বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি। একটাতে 997 জন জনবল নিয়োগ নেবে, অপরটিতে 1262 জন এবং শেষ যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেখানে 1554 জন জনবল নিয়োগ নেবে। তো বুঝতে পারছেন বন্ধুরা কত বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে বাংলাদেশ ব্যাংকের আওতাধীন যতগুলো ব্যাংক রয়েছে সেই ব্যাংকে ক্ষুদ্র ক্ষুদ্র নিয়োগ বিজ্ঞপ্তি এখানে প্রকাশ করা হয়েছে। তো এখানে প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে অফিসার জেনারেল, এখানে 997 জন জনবল নিয়োগ নেবে, যার মধ্যে সোনালী ব্যাংক পিএসসিতে 546 জন, রাজশাহী কৃষি ব্যাংকে 120 জন, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে 6 জন, বাংলাদেশ কৃষি ব্যাংকে 271 জন এবং বাংলাদেশ হাউস বিল্ডিং ফিন্যান্স কর্পোরেটে 25টি এবং প্রবাসী কল্যাণ ব্যাংকে 5 জন জনবল নিয়োগ নেবে। এখানে কর্মসংস্থান ব্যাংকে 23 জন এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশে একজন সহ সর্বমোট তারা এখানে 997 জন জনবল নিয়োগ নেবে। আগ্রহী প্রার্থীদের জন্য এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইট দেখে নেবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন 20 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে। তো এখানে কি কি শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন সেই বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। আমি আপনাদেরকে অবশ্যই লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা লিঙ্কের মাধ্যমে যাবতীয় তথ্য দেখে নেবেন। তো পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে সেটি হচ্ছে অফিসার ক্যাশ, স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদি ডিগ্রি অথবা স্নাতক সম্মান থাকতে হবে। এখানে 1262 জন জনবল নিয়োগ নেবে। তো এখানেও সেম ক্যাটাগরিতে এখানে যে কোনো ব্যাংকে আগ্রহীরা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে ঢুকে তারপরে আবেদনটি করতে পারবেন। এখানে 19 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনি আবেদনটি করতে পারবেন। এখানে অ্যাপ্লাই যে ডেটগুলো এখানে দেওয়া রয়েছে, কোন কোন ব্যাংকে কতজন জনবল নিয়োগ নেবে তাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে সোনালী ব্যাংক পিএলসিতে 849 জন, এরপরে অগ্রণী ব্যাংকে 320 জন সহ সর্বমোট যে নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। সিনিয়র অফিসার সাধারণ, এখানে 1554 জন জনবল নিয়োগ নেবে। এখানে কোন কোন ব্যাংকে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সম্পূর্ণ এখানে দেওয়া রয়েছে, আপনারা যাবতীয় তথ্যগুলো দেখে নেবেন। এবং এখানে যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদনটি করতে হবে। এখানে 30 জানুয়ারি আবেদনের কিন্তু আপনার শেষ সময়, এর মধ্যে আপনাদের আবেদনটি করতে হবে। তো আমি আপনাদেরকে অবশ্যই তো আমি আপনাদের অবশ্যই আপনার আবেদনের লিঙ্ক এবং যাবতীয় তথ্যগুলোর যে লিঙ্ক, সেই লিঙ্কটি দিয়ে দেবো। আপনারা অবশ্যই সেখান থেকে সম্পূর্ণ তথ্যগুলো দেখে তারপরে আবেদনটি করতে পারবেন। তো এই ছিল বর্তমান সময়ের যে সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ ব্যাংকের আওতাধীন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, সেই বিজ্ঞপ্তি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।